বিয়ের ফুলের শুভেচ্ছা দিয়ে শুরু করতে যাচ্ছি আমার আজকের ব্লগ। আশা করছি আপনাদের ভালো লাগবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to Tahmina's life blog. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। এই যে শুরু করতে যাচ্ছি আমার নতুন আরেকটি ব্লগ, আর আজকের ব্লগটি থাকছে আমাদের এক ফ্রেন্ডের বিয়ের উপলক্ষে। আমরা বিয়ের বাজারে গিয়েছি এবং কী কী করলাম সেটা নিয়ে, এবং কোথা থেকে কী কী বাজার শেষ করলাম। সো যাই হোক, প্রথমে আমরা শেষ করেছি হচ্ছে ওয়ালমার্টে, কারণ ওয়ালমার্ট থেকে আমাদের ক্যান্ডিস প্রয়োজন ছিল। সো আমরা ক্যান্ডিস, কুকিজ, তারপর চিপস আর যা যা আমরা ওয়ালমার্টে অ্যাভেলেবল পেয়েছি সব কিছু আমরা ওয়ালমার্ট থেকে shopping করলাম। আমেরিকার আরেক প্রান্ত হচ্ছে ক্যালিফোর্নিয়া, আর সেখান থেকে আমাদের বর আসবে আমাদের মিশিগানে হচ্ছে নিকা প্রোগ্রামের জন্য। সো ওনারা চাচ্ছিল ওনারা আসার আগে সেইখান থেকে এইখানে আমি আর ভাবি মিলে যেন সব বাজারগুলো শেষ করে রাখি। সো এটা আমাদের জন্য অনেক বড় একটা দায়িত্ব, কারণ আমাদের রুচির সাথে ওনাদের রুচি মিলানো, আবার সেই সাথে এগুলাকে নিকা প্রোগ্রামের জন্য নিয়ে যাওয়ার জন্য যে এগুলা কতটুকু পছন্দ কার হবে সেটা থিঙ্ক করতে করতে আমি আর ভাবি যে shopping টা করছিলাম সেটা আসলে আমাদের জন্য অনেক চ্যালেঞ্জিং ছিল। আমরা এখনও জানি না ওনাদের কতটুকু পছন্দ হবে কি না, আর যেভাবে আমরা প্ল্যান করছি সেভাবে সব কিছু কতটুকু করতে পারবো। আমাদের বরের রুচি হচ্ছে অনেক মার্জিত এবং সুন্দর, সো তার সাথে মিলিয়ে আমাদের যে কতটুকু চিন্তাভাবনার মিল হবে এবং আমাদের shopping টা কতটুকু পারফেক্ট হবে সেটা পরে বোঝা যাবে। এখন আছি আমরা হচ্ছে আমাদের অনেক বড় একটা ক্রাফটিং স্টোর, যেটা হচ্ছে মাইকেলস, সেটাতে, কারণ এখানে সব ধরনের ক্রাফটিংয়ের জিনিস পাওয়া যায়। আমি যেভাবে চাচ্ছিলাম যে ক্যান্ডি দিয়ে একটা কেক তৈরি করব, মানে ক্যান্ডি কেক যেটাকে বলে সেটার জন্য যে ফোম নিয়ে নিচ্ছি, তারপরে এই কার্ডবোর্ডগুলো নিয়ে নিচ্ছি আমাদের ওই বক্সের ভিতরে ঢুকানোর জন্য। এটা পেয়ে অনেক ভালো লেগেছে, কারণ এটা হচ্ছে একটা সুন্দর নেক পিস। এই যে ভাবি অনেক খুশি, কারণ আমরা এত বছর পর এই ফ্লেভারটা পাচ্ছি একসাথে shopping করা।
যে সুন্দর সুন্দর কিউট একবারে।
জিকো আপনি ওই এই বিয়েতে shopping করার সুযোগ পেয়ে আসলে মনটা একদম আনন্দে ভরে গিয়েছে, কারণ এত বছর পর বাংলাদেশের মতো এত সুন্দর একটা ফ্লেভার আমি পাচ্ছি, সেটা আসলে সত্যি ভাগ্যবান বলতে হবে। কারণ অনেক বছর বিয়ের কোনো shopping করিনি কারোর জন্য, আর যখন এখানে কোনো বিয়ের দাওয়াত পাই সবসময় মন ভাবে যে ইস কবে যেরকম মানে কোনো বিয়ের বাজার করব, ঘুরবো ফিরবো একসাথে, মানে খুঁজে খুঁজে একদম জিনিসগুলো বের করার যে আনন্দ আছে বিয়ের shopping য়ের, সেটা অনেক মিস করতাম। সো এই সুযোগটা এবার অনেক বছর পর পেলাম। সো আমি তো অনেক খুশি আর ভাবি অনেক খুশি। আমরা দুজন মিলে মানে একদম আনন্দ করে গল্প করে করে অনেক আড্ডা দিচ্ছিলাম আমরা একসাথে। এক দোকান থেকে আরেক দোকানে যাচ্ছিলাম, এইটা কিনলে কেমন হবে, ওইটা কিনলে কেমন হবে, এইটা রেখে ওইটা নেই, মানে এই যে একটা থিঙ্কিং, এই যে একটা আমাদের মানে চ্যালেঞ্জিং মুমেন্টগুলো চলছিল না, সেটা একদম অসাধারণ। সো এই সুযোগটা আমরা পাওয়ার জন্য ভাইয়াকে এবং ভাইয়ার পরিবারকে অনেক ধন্যবাদ। এত দূর থেকে এসে এখানে বিয়ে করছেন বলেই তো আমরা এই সুযোগটা পেয়েছি। যারা এখানে বিয়ের shopping করতে চান তাদেরকে বলবো অলওয়েজ আপনারা মাইকেলস প্রথমে চেক আউট করে নেবেন, কারণ মাইকেলসের এত সুন্দর সুন্দর জিনিসের কালেকশনস, মানে সবগুলা হচ্ছে গিয়ে বিয়ের থিমের ওয়াইজ আপনি নিতে পারবেন। সো এখানের এত কালেকশনস যে মানে আমরা আসলে অনেক সময় যদি পেতাম তাহলে আরও ভালো করে চিন্তা করতে পারতাম। আমাদের অল্প সময়ের shopping টা হচ্ছিল, কিন্তু কেউ যদি সময় নিয়ে আসে আরও খুঁটিনাটি বাজার করে নিয়ে যেতে পারবে, আরও বেশি থিঙ্ক করতে পারবে। বিশেষ করে যাদের ডালাকুলা আমাদের বানাতে হয় তাদের জন্য একদম পারফেক্ট একটা স্টোর হচ্ছে মাইকেলস। আমরা পিঙ্ক আর সাদা ফুল নিচ্ছি, কারণ হচ্ছে যেহেতু আমরা কনেকে ওর থালের উপর সাজিয়ে দিব, সো আমাদের থিমটা ছিল মোটামুটি হচ্ছে পিঙ্ক কালারের উপর আর সাদার উপর বেস করেই। আমার তো এমনিতেই shopping ভালো লাগে, তার উপর যদি এরকম একটা বিয়ের shopping য়ের জন্য পুরা দিন মিলে, তাও আবার বাচ্চাদেরকে রেখে এসেছি আমার হাজব্যান্ডের কাছে, কি যে একটা পারফেক্ট দিন, মানে বলে বোঝাতে পারবো না। অন মিলব একবারে লিয়ে যাম কি ভাবি, না ডলারও ফাইমু কি পাইতাম না, এত ঠিক নাই।
আর লইয়া যাই কি এখন তো বেশি লাগবে, আর ওখান ডলার তো নাও পাইতে পারবো আগের টাইম তো
কত সুন্দর আছে, এটাত কিতা করা যাইব?
নাইলে ওটা চুরি সাইডটা জানাই ওগুলো তো লগে প্লেন চুরি ওটা তো এটা হয়েছে।
ওই
এটা ঠিক আছে।
ওটা থাকুক,
জন্মদিন একটা সময় বাড়ি
ছাড়বা এগুলা।
এটা কত ভালো লাগতো আল্লাহ ইজ্জত রাখি
এটা বড়, এটার সাইজ কিতা,
তো এটা ওই তারা গো দামান ধরা কি গো কোনো দামান্দর নাম লেখছে না।
কোন লেটার ভালো লাগে এখানে? এটা কিতা গ্লুনি? ও দেখো স্টিকার দেওয়া আছে। ব্ল্যাক নিতা না, ও শ্যাম্পেন কালারটা কিতা, এটা ফুটতো তো নাই। এই বিয়ের বাজারে গিয়ে মনে হচ্ছে আমি আমাদের সিলেটের শুক্রিয়া আর মিতালি মেনশনে চলে আসছি, কারণ আমাদের ওইখানে বিয়ের বাজার মানে হচ্ছে এই দুইটা মার্কেটে মাস্ট যেতে হবে, কারণ এই দুইটাতে হচ্ছে সব ধরনের ক্রাফটিং জিনিস অ্যাভেলেবল থাকে, থান কাপড় থাকে। আর এই দোকানে আসার পর আমার ওই রকম একটা ফিল হচ্ছিল, যদিও এইটার ওইটার মাঝে অনেক পার্থক্য, বাট ইনসাইড একটা ফিলিংস যে হয় না বিয়ের বাজারে আসলাম আর ওই টাইপের খুঁটিনাটি তালের জন্য লেস, তারপরে হচ্ছে গিয়ে ক্রাফটিংয়ের জিনিসগুলো এইটার উপর ওইটা বসাবো, এইটার দিয়ে ওইভাবে জয়েন করবো, গ্লু করবো, ওই যে থিঙ্কিং সেটা একদম মানে মিতালি মেনশনওয়ালা ফিল চলে আসছিল আমার ভিতর। তালের বেশিরভাগ জিনিস এবং নেক পিস, বক্স, ওইগুলা অনেক জিনিস আমরা হচ্ছে গিয়ে মাইকেলস থেকেই কিনে নিয়েছি। বলতে গেলে আমাদের বেশিরভাগ বাজারই হচ্ছে মাইকেলস থেকে করা। এরপর আমরা যাব হচ্ছে ডলার জেনারেলে, কারণ আমাদের কিছু জিনিস প্রয়োজন যেগুলো হচ্ছে গিয়ে এখানে অ্যাভেলেবল ছিল না।
অথবা প্রাইস অনুযায়ী বলতে পারেন অনেকটাই বেশি এখানে। সো আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে নেক্সটে ডলার জেনারেলে, যেগুলো আমাদের ছোটোখাটো জিনিস দরকার, যেটা এই দোকান থেকে না কিনলেই হবে। সো এই যে হচ্ছে গিয়ে আমরা আমাদের পেমেন্টটা শেষ করে নিচ্ছি। এখানে পেমেন্ট শেষ করার পর আমরা সোজা ডলারেই যাব, কারণ সেখান থেকে যে খুঁটিনাটি বাজারগুলো আছে সবগুলো শেষ করব। মোটামুটি আমাদের শেষ। এবার আমরা বের হয়ে যাচ্ছি মাইকেলস থেকে। একটা কথা আছে না, সময় কম তামসা বেশি। আমাদের হচ্ছে বর্তমান অবস্থা এরকম, কারণ আমাদের অনেকগুলা বাজার বাকি আছে আর ওইদিকে সন্ধ্যা হয়ে আসছে। এমনকি আমরা বাচ্চাদেরকেও রেখে এসেছি ঘরে, যদিও আমাদের বাচ্চা আমাদের সাথে নেই, কিন্তু আমরা সারাটা কোন ঘুরে ফিরে ওই ওদের টপিকেই চলে যাই। এটাকেই বলে হয়তো বা মা, এটাকেই বলে হয়তো বা সংসার। Thank you. খালি তো ব্রাশ হইলে হইব।
তাইর কাজিন টাজিন আইয়া ওটা করবা, ওটা ট্রেও ওটা বাবিয়ে দিছিল।
নুল লাগি।
তাও তো আপনি খাইলেই রাখতো।
ও ওই দেখো কথা স্টিক দেখানি,
স্টিক লাগবো না।
নামটার তো আর লাগেন না। সো ডলার জেনারেল থেকে আসলে আমরা নিয়েছিলাম হচ্ছে পেইন্ট, ব্রাশ, বোজ, তারপরে হচ্ছে কিছু রিবনস যেগুলো দিয়ে আমরা র্যাপ করব। তারপরে র্যাপিংয়ের উপরে দিব কিছু বোজ দিয়ে, যাতে দেখতে সুন্দর লাগে, যেটা সাধারণত আমরা তালে দিয়ে থাকি, সেগুলো একদম রেডিমেড মিলে। সো আমরা এখান থেকে নিয়ে নিলাম। আর অনেক কিছু জিনিস ছিল যেটা হচ্ছে ডলারেও আমরা পাইনি অথবা ওয়ালমার্টে কিংবা মাইকেলসে পাইনি, সেগুলো হচ্ছে ভাবি অলরেডি অ্যামাজন অর্ডার দিয়ে দিয়েছেন এবং অ্যামাজনে দেওয়ার সব থেকে বড় সুবিধা হচ্ছে এটা ওভারনাইট অথবা পরের দিন চলে আসবে, which was very easy. আমরা বোজ চুজ করেছিলাম হচ্ছে হালকা পিঙ্কের মাঝে, কারণ আমাদের রেপিং যেহেতু হবে গিয়ে সাদা ট্রান্সপারেন্ট কালার, সো এই ট্রান্সপারেন্ট কালারের উপরে আমরা কনেকে দিব ভেবে আমরা ওই কালারটাই নিলাম, কারণ হচ্ছে তখন দেখতে এটা বোঝা যাবে যে এটা কনের জন্য নেওয়া হচ্ছে। সেই যে আমাদের মোটামুটি shopping টা আজকের জন্য এখানে শেষ হচ্ছে। আমরা যখন বাইরে বের হই, আমি দেখি ও মা, আমাদের থেকে এখানে সন্ধ্যা হয়ে গিয়েছে অলরেডি, তখন রাত 9টা বাজে। সো আমরা অনেক রাশে ছিলাম, কারণ বাচ্চারা অনেকক্ষণ থেকে একা একা ঘোরে। সো যাই হোক, আমাদের shopping টা আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে হলো। আমরা দুজন মিলে অনেক গল্প করেছি, অনেক মজা করেছি। অনেক দিন পর মনে হচ্ছে যেন আমরা একদম ফ্রিলি ঘুরতে পেরেছি। So stay tuned with my channel দেখার জন্য আমরা কী কী থাল বানালাম এবং নিকা অনুষ্ঠানে কী কী করলাম। আর আমার ব্লগটি যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার পাশে থাকুন, আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে। সবাই ভালো থাকবেন, আর আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন ব্লগে। আল্লাহ হাফিজ।